হবে। ভগবানের সেবা যখন আমরা করব অত্যন্ত নিপুণতার সঙ্গে, ভালো করে একটু শুনুন, এই বিষয়বস্তুটা শুনুন। ভগবানের যখন আমরা সেবা করব অত্যন্ত প্রেম দিয়ে ভালোবেসে সেবা করতে হবে। কেমন? যখন রান্না করব ভগবানের জন্য, তখন মায়েদেরকে অবশ্যই শাড়ি পরে রান্না করতে হবে এবং ঘোমটা দিয়ে রান্না করতে হবে। কেন না ঘোমটা দিতে হবে এর জন্যেই যে রান্না করতে করতে অজান্তে কোনো একটি চুল মাথার গিয়ে সেই ভগবানের ভোগের মধ্যে, রান্নার মধ্যে পড়ে যেতে পারে, রন্ধনে পড়ে যেতে পারে, পড়তেই পারে, তাই না? তাহলে সেটি আর পড়বে না কখন? যদি আমি ঘুমটা দিয়ে রান্না করি। এক। দু নম্বর হচ্ছে ভগবানের রান্না করার সময় কথা বলা যাবে না। কিন্তু সেটা কি হয়? ভগবানের রান্না করার সময় কত রকম জড়জাগতিক কথা আমরা বলে থাকি, এটা বলা একদম উচিত নয়। যেহেতু ভগবানের জন্য আমি রান্না করছি, ভগবানকে স্মরণ করতে করতে রান্না করতে হবে, শ্রীমতী রাধারানীকে স্মরণ করতে করতে রান্না করতে হবে। তবে ভগবান সেই রান্নায় এত সুস্বাদ্য হবে সেই রান্না যে আপনারা ভগবান যখন পাবে তারপরেই বুঝতে পারবেন, তাই না? তাই জড়জাগতিক কোনো কথাবার্তা রান্নার সময় করবেন না, পূজা দেওয়ার সময় কোনো জড়জাগতিক কথাবার্তা বলবেন না। সবসময় ভগবানের চিন্তা করবেন, আমি ভগবানকে সেবা দিচ্ছি, ভগবানকে ভালোবাসছি, ভগবানকে প্রেম দিচ্ছি, এটি হচ্ছে সেবা। যে যত সুরক্ষা পাবে ভগবানকে সেবা দিতে পারবে। নৃত্য করছেন, ঘুমটা দিয়ে নৃত্য করতে হবে ভগবানের সামনে, ঠিক আছে? এবার বলতে পারেন যারা মানে বিধবা রয়েছেন তারা কি করবেন? তাদের একটা এই উত্তরীয় নিয়ে ঘুমটা দিয়ে তারপরে করতে হয়। আরতি করবেন তথাপি ওরকম, তাই না? এইগুলো গুরুদেবের কাছ থেকে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে সেবার মাধ্যম দিয়ে শিখতে হবে। এবং এইগুলো শিক্ষা লাভ, এইগুলো কি বলে শিক্ষা, এইগুলো শিক্ষা লাভ করলে ভক্তি বাড়বে। ভক্তিটা এমনি এমনি বাড়ে না, ভক্তিটাকে বাড়ানোর জন্য নিজেকে কিছু করতে হয়, তাই না? তো নিজেকে ভগবানকে সেবা দেওয়ার জন্যে সব কিছু গুরুদেবের কাছ থেকে শিখে নিতে হবে, ভক্তদের কাছে শিখে নিতে হবে। এবং সেই শিক্ষা লাভ বা শিক্ষা গ্রহণ করে আমার ভগবানকে সেবা দিতে হবে। মায়েরা যখন গোপালকে সেবা দেবেন, কিভাবে দেবেন? শিশুকে যেইভাবে আদর যত্ন করে সেবা দেওয়া হয়, এসো বাবা খাও, মাথায় হাত দিয়ে বুলিয়ে কত সুন্দরভাবে, তাই না? হ্যাঁ, সেরকমভাবে আপনাকে সেই রকমভাবে গোপালের সঙ্গে ব্যবহার করতে হবে, মায়ের মতন ব্যবহার করতে হবে। তখন আপনি মা, তখন আপনি বড়, তখন ভগবান হয়ে গেছে ছোট বালক, মা হয়ে গেছে বড়, ভক্ত হয়ে গেছে বড়, ভগবান হয়ে গেছে ছোট। এইভাবে প্রেম দেবেন, ভালোবাসবেন ভগবানকে, আর এইভাবে সেবা দেবেন। দেখবেন ভক্তি জগতে আপনারা কতটা উন্নতি করতে পারবেন। আগের চেয়ে আপনারা অনেক উন্নতি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত যতটা উন্নতি করার কথা ছিল ততটা কেন পারছেন না? কারণ এই মুখটাকে বন্ধ করতে পারছেন না, তাই সেই জায়গাতে পৌঁছাতে পারছেন না। মুখটাকে বন্ধ করুন আর ভগবানের সেবা বাড়িয়ে দিন। আর এই কলিযুগের তিনটি সেবা অন্তত পক্ষে করুন। কি? ভগবান তিন রূপে কলিযুগে এসেছেন। নাম রূপে এসেছেন, হরিনাম করুন, হরিনামের মাধ্যম দিয়ে ভগবানকে পাওয়া যাবে। নাম রূপে ভগবান এসেছেন, নাম ব্রহ্ম, আর হচ্ছে শব্দ ব্রহ্ম। গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, এটাকে বলা হয় শব্দ ব্রহ্ম। কি বললাম? নাম ব্রহ্ম মানে হরিনাম, সাক্ষাৎ ভগবান হরিনাম, সাক্ষাৎ কৃষ্ণ হচ্ছেন হরিনাম। ঠিক আছে? তাহলে নাম ব্রহ্মরূপে ভগবান কলিযুগে এসেছেন। দ্বিতীয় হচ্ছে শব্দ ব্রহ্ম, মানে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত রূপে ভগবান এসেছেন, সাক্ষাৎ কৃষ্ণ। গ্রন্থ হচ্ছে সাক্ষাৎ কৃষ্ণ, সাক্ষাৎ ভগবান। আর কি রূপে এসেছেন? দারু ব্রহ্ম। দারু মানে?
বৃক্ষ।
দারু মানে আমরা ভাবি কাঠ, না? দারু কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা, তাই না? দারু শুধুমাত্র কাঠ নয়, স্বয়ং কৃষ্ণ, স্বয়ং জগন্নাথ দেব দারু।
দারু একটা গাছ, একটা গাছ।
তাই দারু ব্রহ্মকে যদি কেউ দর্শন করেন, দর্শন করার মাধ্যম দিয়ে, সেবার মাধ্যম দিয়ে, পূজা করার মাধ্যম দিয়ে ভগবত ধামে পৌঁছাতে পারবেন। কত সহজ রাস্তা। তথাপি যদি কলিযুগের মানুষ এই রাস্তাটুকু যদি না নেন, তাহলে মনুষ্য জন্ম পেয়ে কিন্তু, দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমরা কিন্তু হারিয়ে ফেলছি। তাই এইভাবে আমাদেরকে তিন রূপের মধ্যে যে কোনো একটি রূপ নিয়ে আপনি ভজন করুন, দেখুন আপনি অনেক ওপরে উঠতে পারবেন। আর খাওয়াটা, মুখটাকে কিন্তু জিহ্বার স্বাদটাকে কমিয়ে দিন। জিহ্বার স্বাদটা কিভাবে বাড়াবেন? না প্রসাদ পাওয়ার মাধ্যম দিয়ে। জগন্নাথ দেব এত কৃপা করেছেন যে সব সময় ভগবান জগন্নাথ দেবের ভোগ সব সময় দেওয়া যায়। যখন যা আনবেন জগন্নাথ দেবকে দিয়ে দিলেন, তুলসী পত্র দিয়ে নিবেদন করে দিলেন, হয়ে গেল প্রসাদ। প্রসাদ সেবা করুন। জগন্নাথ দেব প্রসাদ এনেছেন কলিযুগে সব ভক্তকে মুক্তি দেওয়ার জন্যে, সব ভক্তকে সেই ধামে নিয়ে যাওয়ার জন্যে, তাই না? এইভাবে আপনারা চলুন।